আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় শুরু থেকে কি কি বিপদসমূহ হতে পারে। দর্শক, চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, প্রফেসর ডাক্তার জিন্নাতারা নাসরিন ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় শুরু থেকে কি কি বিপদসমূহ হতে পারে বিস্তারিত।
অনেক ধন্যবাদ, তুমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছো এবং আমি আশা করছি সকল দর্শকের জন্য এটি খুব উপকারী একটি জিনিস। আমরা তো সকলেই গর্ভকালীন সময় একটি নিরাপদ একটি অবস্থানে থাকতে চাই, তারপরে একেবারে দিনের শেষে একটি সুন্দর সুস্থ মা এবং সুস্থ বেবি, এটি আমরা কামনা করি। কিন্তু চলার পথটি এই দীর্ঘ 9 মাস অনেক সময় এত সুষম হয় না। দেখা যায় যে সেখানে চড়াই উতরাই রয়েছে, কিছু বিপদের সম্ভাবনা দেখা দিয়েছে। তো আমরা দর্শকদের ভয় পাওয়াতে চাচ্ছি না, এটি উদ্দেশ্য এটি বলার যে এই যে বিপদগুলো যে হতে পারে সেটি জেনে রাখলে আমাদের পরবর্তীতে দর্শকদের জন্য সেটি সুবিধা হবে। তো ধরো আমরা যদি এভাবে ভাগ করে নিই যে পুরো গর্ভকালীন সময়টুকুকে আমরা তিনটি ভাগে ভাগ করি। প্রথম 3 মাসকে বলি ফার্স্ট ট্রাইমেস্টার, দ্বিতীয় 3 মাসকে বলি সেকেন্ড ট্রাইমেস্টার, অ্যান্ড শেষের 3 মাসকে বলি থার্ড ট্রাইমেস্টার। তাহলে আমরা যদি এখন যাই প্রথম ট্রাইমেস্টার, প্রথম ট্রাইমেস্টার একটি মা অত্যন্ত খুশি হন, তিনি সন্তান সম্ভাবনা হবেন, পাশাপাশি তার তো খাওয়া দাওয়া নিয়ে অনেক সমস্যা হয়, বমি টমি হয়, সেটি আমরা জানি এবং সেটির চিকিৎসা আমরা সকলে জানি। কিন্তু কিছু কিছু বিষয় একটু সচেতন হতে হবে। যেমন ধরুন এই প্রথম 3 মাস কিন্তু আপনার একেবারে খুব সুন্দর কোনো মাসিক হওয়ার কথা নয়, কোনো ব্লিডিং বা রক্তক্ষরণ হওয়ার কথা নয়। কিন্তু আপনি হঠাৎ যদি দেখেন যে রক্তপাত হচ্ছে বা ব্লিডিং হচ্ছে, that is a danger sign. I mean তখন আপনাকে একটু সচেতন হতে হবে। অনেকে ভাবছেন যে ব্লিডিং হচ্ছে, বা বাড়িতে হয়তো মুরব্বীরা ভাবছেন এরকম হয়ে থাকে, এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কিছু নেই। কিন্তু আমি বলবো হ্যাঁ, দুশ্চিন্তা করার কিছু নেই, কিন্তু আপনাকে যথাসময়ে ডক্টরের শরণাপন্ন হতে হবে। কেননা এই ব্লিডিংটি হয় কেন? 3-4টি কারণ রয়েছে। একটি হচ্ছে মিসক্যারেজ, মানে হয়তোবা আপনার যে একেবারেই নবপ্রস্ফুটিত যে বেবিটি হতে যাচ্ছে সেটি হয়তো ঝরে পড়ে যাচ্ছে, যেটিকে আমরা মিসক্যারেজ বলি, নষ্ট হয়ে যেতে পারছে। অথচ যদি আমরা সময় মতো কোনো মেডিসিন দিয়ে বা কি কারণে এটা হচ্ছে সেটিকে চিকিৎসা করতে পারি, তাহলে তো সেই সম্ভাবনাটা কমে যাচ্ছে। সুতরাং ব্লিডিং একটি বিপদ, সেই বিপদটিকে উত্তরণের জন্য আপনাকে সচেতন হতে হবে। এটি গেল একটি। তবে মজার ব্যাপার হচ্ছে এটি যে সব ব্লিডিংই যে খারাপ হবে এমনটি নয়, চিকিৎসা আছে, এর মাধ্যমে দেখা যায় 80 to 90% bleeding ক্ষেত্রে আমরা এটি পেশেন্টকে সুন্দরভাবে শেষ মুহূর্ত পর্যন্ত একদম চমৎকার একটি বেবি তার কাছ থেকে পেতে পারি। সুতরাং এটি ঠিক ভয় নয়, এটি সচেতনতা।
তারপর যেটি বলতে চাইছি সেটি হচ্ছে প্রথম ট্রাইমেস্টারে যে ভমিটিং। হ্যাঁ, আমাদের তো সকলেই জানি একটু বমি বমি ভাব, একটু না খাদা, ক্ষুধা মন্দ বা একটু মাথা ঘোরানো এসব থাকবে। That is very very common. এবং এই প্রেগনেন্সিতে এটি হলে বোঝা যাচ্ছে হ্যাঁ আমি তো pregnant হয়েছি। কিন্তু যখন দেখা যাবে যে অতিরিক্ত বমি হচ্ছে, I mean সারাদিনে 4 বার 5 বার 6 বার বমি হয়ে যাচ্ছে, পেশাবটা অল্প হচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, একদম বিছানায় পড়ে যাচ্ছে, that is very dangerous. এটি কিন্তু একটি বিপদসমূহের লক্ষণ এবং এটি একটি বিপদ আসলে সত্যি কথা বলতে গেলে। তো সেটি কি কারণে হতে পারে? অনেকগুলো কারণ আছে, আমি খুব সহজ কারণ যেটি বলছি, হয়তোবা তার মোলার প্রেগনেন্সি বলে একটি কথা আছে, সেটি হচ্ছে একটি pregnancy, it is abnormal pregnancy. হ্যাঁ, সেখানে অতিরিক্ত ভমিটিং হয়। আবার দেখা গেছে যে মাল্টিপল প্রেগনেন্সি বা যমজ সন্তান বা এরকম যখন একটি সন্তানের অধিক সন্তান হয় তখনও হতে পারে। তো যেটাই হোক না কেন, এটিতে একটি মেয়ের দৈনন্দিন জীবন যাত্রাটি অত্যন্ত ব্যাহত হয়, সে দুর্বল হয়ে যায়, তার রক্তশূন্যতা হয়, তার ডিহাইড্রেশন বা পানি শুষ্কতা হয়, সেই জন্য ডক্টরের কাছে যেতে হবে। এবং তখন তারা জেনে নেবেন যে এটি কি নর্মাল প্রেগনেন্সি, এটি কি হাইড্রেটিফর্ম মোল, যেটা আমি বলতে চেয়েছিলাম যে মোলার প্রেগনেন্সি বা প্রেগনেন্সি টিউমার, নাকি তার যমজ সন্তান রয়েছে, এবং অবশ্যই তাদের চিকিৎসা রয়েছে। তো আপনি যখন দেখবেন আপনার বাড়িতে যে সন্তান সম্ভব নারীটি অসম্ভব বমি করছে, তখন এই জোর করে ওরস্যালাইন, ডাবের পানি খাইয়ে, মিশ্রি পানি খাইয়ে বাড়িতে বসে থাকা যাবে না। হ্যাঁ, তখন ডক্টরের শরণাপন্ন হতে হবে। এই দুটো মেইন প্রথম প্রেগনেন্সির দিকে। আর লাস্ট যেটি বলবো, আমি খুব বেশি বলবো না, তাহলে আমার দর্শক ভাববে যে এত প্রবলেম হতে পারে। আসলে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুব সহজ করে দেন, একটি দুটো ক্ষেত্রে এরকম হয়। আরেকটি হচ্ছে প্রেগনেন্সির সময় পেটে ব্যথা, আর্লি প্রেগনেন্সি বলছে, ফার্স্ট ট্রাইমেস্টারে ব্যথা হওয়া কিন্তু স্বাভাবিক নয়। ব্যথা আপনার হবে না, আপনার বমি হতে পারে, খেতে ইচ্ছে না হতে পারে, কিন্তু যদি আপনার ব্যথা হয় সেটি কিন্তু একটি বিপদ। কি ধরনের বিপদ হতে পারে? আপনার পেটে যে শিশুটি বড় হচ্ছে সেটি নষ্ট হয়ে গেছে, হতে পারে আপনার শিশুটি যেখানে তার বসে থাকার কথা, যেই ঘরটিতে তার থাকবার কথা সেটিতে না থেকে জরায়ুর বাইরে কোনো টিউবে সে বসবাস করছে, সেটি কিন্তু শিশুর জন্য ভালো নয়, আপনার জন্য ভালো নয়। তাই অসম্ভব ব্যথা হলে এটা আপনি ডক্টর শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, আর যেগুলো রয়েছে ছোটখাটো, যেমন ধরুন আপনার ব্যথা হচ্ছে, সাথে আপনার পেশাবের জ্বালা পোড়া রয়েছে বা কষ্ট হচ্ছে, সেটা তো আপনি নিজেও বুঝবেন যে হ্যাঁ এটা হয়তো পেশাবের প্রদাহ বা ইনফেকশন হচ্ছে। সেটি নিয়ে খুব দুশ্চিন্তা করার কথা নেই, ডক্টরের কাছে গিয়ে ইউরিন টেস্ট করলে আমরা অ্যান্টিবায়োটিক দিতে পারবো। আরেকটি হতে পারে যে আপনার পেটে জ্বালা পোড়া করছে, সেখান থেকে ব্যথা হতে পারে, সেটাও আপনার পেপটিক আলসার ডিজিজের জন্য হতে পারে। কিন্তু যেটি নিয়ে আমি কথা বলতে চাইছি সেটি হচ্ছে যে টিউবে বাচ্চা চলে আসা, মানে জরায়ুতে বাচ্চা না থেকে সেই বাচ্চাটি বসবাস করছে ছোট্ট একটি টিউবের মধ্যে, যেটি সম্ভব না, একে বলি আমরা একটপিক প্রেগনেন্সি। সুতরাং যখন এরকম ব্যথা হবে Immediately you have to come to the doctor to diagnose যে আসলে এটা একটোপিক প্রেগন্যান্সি নাকি নর্মাল প্রেগন্যান্সি। তো মোটামুটি এই তিনটে আমরা প্রথম ট্রাইমেস্টার দেখে থাকতে পারি আর কি।